বাঁচা মরার লড়াইয়ে অস্ট্রিয়ান ক্লাব আরবি সালসবার্গের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে চমৎকার এক গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনির গোলের শুরুতে প্রথমার্ধের চল্লিশতম মিনিটে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। মাঝমাঠ থেকে জুড বেলিংহাম ভিনিসিয়াসকে উদ্দেশ্য করে বাড়িয়ে দিয়েছেন বল। বেলিংহামের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিফেন্ডারকে শুরুতে গতিতে পরাস্ত করার পর পরবর্তীতে ড্রিবলিংয়েও পরাস্ত করেছেন ভিনিসিয়াস জুনিয়র। এরপর সামনে থাকা একজনের চোখ ফাঁকি দিয়ে চমৎকার নৈপুণ্যে বল জালে প্রবেশ করিয়েছেন ভিনি। এক কথায় অসাধারণ এক গোল। একসাথে প্রতিপক্ষের তিন ফুটবলারকে বোকা বানিয়ে গোল করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। আরবি সালসবার্গের বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র পেয়েছেন রিয়াল মাদ্রিদের প্রথম গোলের দেখা। প্রথমার্ধে ভিনিসিয়াস জুনিয়র পাঁচ মিনিটের ব্যবধানে দলের দুই গোলে অবদান রেখেছেন। নিজে গোল করার পাশাপাশি সতীর্থ ভালভার্দেকে দিয়ে গোল করিয়েছেন ভিনি। ভিনির ব্যাকহিল থেকে গোল করে দলকে এগিয়ে নিয়েছেন ভালভার্দে।